আজকে বাংলাদেশ জামাত ইসলামরে নিয়ে দুইটা কথা বলি। বাংলাদেশ জামাত ইসলাম যে একটা জারজের দল, একটা বাস্টার্ডের দল, সেই সম্পর্কে একেবারে চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ দিয়ে বলে দিব কেমনে। আর জিয়াউর রহমান ছিল এই বাস্টার্ড সানটারে, এই জামাত ইসলামটাকে দত্তক নিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠা করছে। কথাটা শুনলে অনেকের অবশ্য একটু ঘাপলা লাগতে পারে, তাই ক্লিয়ার করে বলি। জামাতে ইসলাম কি বলে? তারা বলে তাদের প্রতিষ্ঠাতা হচ্ছে সায়েদে আলা মওদুদি। আচ্ছা, মওদুদি মারা গেছে কবে? 1979 সালের সেপ্টেম্বর মাসে। মওদুদি কি কোনোদিন বাংলাদেশে আসছিল? <laughs> কোনোদিন বাংলাদেশে আসে নাই, দল প্রতিষ্ঠা করে কেমনে? ওই গল্প দেখেন না, এক প্রবাসী 5 বছর ধরে বিদেশে থাকে, তার বউয়ের এদিকে বাচ্চা হয়েছে, বিদেশে বসে সে মিষ্টি খাওয়াইতেছে যে আমি ছেলের বাবা হইছি। একদম এই অবস্থা। মওদুদি কোনোদিন কি বাংলাদেশে আসছে? আসে নাই। তার মৃত্যুর যত সালে, 79 সালে জামাত ইসলামের প্রতিষ্ঠাতাও কিন্তু প্রতিষ্ঠা সালও 1979 সালের। জামাতের ওই সে মারাই গেছে ক্যান্সারে আক্রান্ত হয়ে, মওদুদি মারা গেছে 79 সালে সেপ্টেম্বর মাসে। আর জুন মাসে তারা এটা প্রতিষ্ঠা করে ফেলছে এই জামাতে ইসলামী। তাহলে কিভাবে সে তার প্রতিষ্ঠাতা হয়? আসলে সে হইলো তার রুহানি বাবা, আসলে সত্যিকারের বাবা না। এই যে বর্তমানে যে লাল বদর আল বদর আছে না, তাদের যেমন রুহানি বাবা আছে না, ওই যে জামাত ইসলামী, এই রুহানি বাবা ছিল মওদুদি। বলতে পারে না সে প্রতিষ্ঠাতা, রুহানি প্রতিষ্ঠাতা, রুহানি বাবা। এই জন্য এই অর্থেও তারা বাস্টার্ড। আরেকটা হইলো যে জিয়াউর রহমান 1979 সালে যখন নাকি সে বলল বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করি, আসলে তো গণতন্ত্র প্রতিষ্ঠা করে না, তার দলের একটু, তার সে নবগঠিত একটা দল করছে, সে একটা রাজা থেকে একটা দল যখন করছে তখন তো তার জনসমর্থনের দরকার। জনসমর্থনের জন্যে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা আছে সেই রাজাকার আলবদরদের নিয়ে একটা সংগঠিত করে বলে তোমাদের আজকে থেকে দল করার অনুমতি দেওয়া হইলো, তোমরা দল করো। সেই অর্থে এই জিয়াউর রহমানরে বলা চলে যে এরা জামাতের দত্তক পিতা। জামাতের আসলে কোনো বাপ নাই, এরা একটা হইলো রুহানি বাপ, বাস্টার্ড এই অর্থে, আর একটা হইল দত্তক পিতা জিয়াউর রহমান। এই হইল আমাদের জামাতের ইতিহাস। অথচ জামাতের কি পাকিস্তানের যে শাখা আছে দেখেন, ওই শাখাটা কিন্তু কখনই বলে না যে এই বাংলাদেশের জামাত ইসলামী তাদের শাখা সংগঠন। তাহলে কিছুতেই এটা ওই জামাত আর এই জামাত এক না। তার মানে হইল কি, জামাত একটা বাস্টার্ড দল, যাদের কোনো পিতৃ পরিচয় বলতে নাই। এই হইল আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর পরিচয়। জয় বাংলা।